বিয়ানীবাজার ওসমানী স্টেডিয়ামে তাঁত, হস্ত, বস্ত্র ও কুটির শিল্পমেলার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পের আওতায় দেশে তৈরি পণ্য বিক্রির অনলাইন প্ল্যাটফর্ম লাল সবুজ ডট কমের সহযোগিতায় আগামী মাসের প্রথম সপ্তাহে মেলার উদ্বোধন হতে যাচ্ছে। মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায় স্টল নির্মাণের কাজ চলমান আছে। কাঠ, বাঁশ, হার্ডবোর্ড দিয়ে বানানো হচ্ছে অস্থায়ী স্টল। মেলা পরিচালনা ও বাস্তবায়নে সহযোগী প্রতিষ্ঠান বিপ্লব এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মুজিবুর রহমান বিপ্লব বলেন, আবহাওয়া অনুকূলে থাকলে আগামী মাসের শুরুতে শিল্পমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে।
আয়োজনে লাল সবুজ ডট কম বিয়ানীবাজার সহযোগিতায় আমি মুজিবুর রহমান বিপ্লব। মেলা আয়োজন করার যত সরকারি প্রস্তুতি আইনিভাবে লোয়ার এটা আমাদের সম্পূর্ণ করে আমরা মেলা কাজ ধরছি বা কিছু সংখ্যক লোক এই মেলা সম্বন্ধে অপপ্রচার করছে, আমি পয়লা নিন্দা জানাই তাদেরকে।
বিয়ানীবাজার সহ আশেপাশের উপজেলাগুলোর শিশু কিশোরদের বিনোদনের সুযোগ করে দিতে বিভিন্ন ধরনের রাইড নিয়ে আসা হচ্ছে। হস্ত, বস্ত্র ও কুটির শিল্পমেলা বিয়ানীবাজার সহ সারা দেশের উদ্যোক্তাদের তৈরি পণ্য ক্রেতাদের নিকট পৌঁছে দিতে বিশেষ ভূমিকা পালন করবে বলে উদ্যোক্তারা আশা প্রকাশ করেন।